ঝটপট কিছু একটা তৈরি করে খেতে চাচ্ছেন, তাহলে কিন্তু আজকের রেসিপিটা আপনার জন্য। কোরিয়ান নাগা ফ্রাইড চিকেনটা কিন্তু আপনারা ঝটপট বাসায় তৈরি করে নিতে পারবেন, তাও আবার ঘরে থাকা উপকরণ দিয়ে। Spicy crispy Korean fried chicken, এই চিকেনটা তৈরি করা কিন্তু অনেক বেশি সহজ, ঝাল ঝাল খেতে অনেক বেশি মজা। মুখে যাদের স্বাদ নেই তারা চাইলে কিন্তু এই কোরিয়ান ফ্রাইড চিকেনটা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলুন ঝটপট আজকের এই রেসিপিটি দেখে নেই। এই জন্য আমাদের মুরগির মাংস লাগবে। আমি কিছুটা মুরগির মাংস কেটে নিয়েছি, ঠিক এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর বুকের পিসই বেশি নিয়েছি, আর দুইটা লেগ পিস নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিলাম, সামান্য একটু গোলমরিচ দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণে আদা বাটা দিলাম, 1 চামচ পরিমাণে রসুন বাটা, স্বাদ মতো লবণ। এখন এই উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আর কোনো মশলাই কিন্তু আমাদের লাগবে না। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishucooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন এই মাখিয়ে নেওয়া মুরগির মাংসটাকে আমি 5 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। এর ফাঁকে আমি একটা প্লেটের মধ্যে হাফ কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, সামান্য একটু গোলমরিচ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 2 চামচ পরিমাণে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চিকেনের টুকরোগুলোকে নিয়ে ঠিক এভাবে কোট করে নিব। চিকেনের গায়ে ঠিক এভাবে আটাগুলোকে মাখিয়ে নিব, তাহলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। এখন এই চিকেনগুলোকে আমি ভেজে নিব। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিলাম। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishucooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন এক পাশ হয়ে গেলে আরেক পাশ খুব ভালোভাবে ভেজে নিব। দুই পাশে যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, খুব সুন্দর একটা কালার চলে আসবে, তখনই কিন্তু আমরা এটাকে নামিয়ে ফেলবো। এই মুরগির মাংসগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। মিডিয়াম টু হাই হিটে এটাকে ভেজে নিতে হবে। প্রায় 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। অন্য একটা পাত্রের মধ্যে আমি 2 চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। এখন এই ঘিয়ের মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিলাম সয়া সস। আমি সয়া সস প্রায় 3 চামচ পরিমাণে দিয়েছি। এরপরে টমেটো সস দিয়ে দিলাম। এই রান্নাতে একটু টমেটো সস বেশিই লাগবে, আমি আন্দাজ মতো দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু চিলি সসও দিতে পারেন, বাসায় যেহেতু চিলি সস ছিল না তাই দিচ্ছি না, তবে আপনারা চাইলে চিলি সস দিয়েও কিন্তু এটা করে নিতে পারেন। সয়া সস আর টমেটো সস দিয়েও কিন্তু এটা খেতে দুর্দান্ত হয়। এখন আমি টমেটো সস আর সয়া সসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালোভাবে এই সসের সাথে মিশিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, এখনই দেখে লোভ লেগে যাচ্ছে খাওয়ার জন্য। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। 3 থেকে 4 মিনিট এই চিকেনটাকে রান্না করে নিলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। কোরিয়ান নাগা চিকেনের এই লাল লাল কালারটা দেখে কিন্তু খাওয়ার জন্য লোভ চলে আসবে আপনাদের। অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। উপর দিয়ে আমি একটু নাগামরিচ দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি তিল। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর নাগামরিচের যে ঝাল ঝাল ভাবটা, এটার জন্য কিন্তু খেতে আরো বেশি দুর্দান্ত লাগবে। তবে একটা টিপস শেয়ার করছি, আপনারা কিন্তু নাগামরিচ হাত দিয়ে আমার মতো দিবেন না, অবশ্যই চামচ ব্যবহার করে দিবেন। হাতটা এত বেশি জ্বলবে, এটার জন্য খুবই প্রবলেমে পড়ে যাবেন। আমার পুরো সারাদিনটা হাতটা জ্বলেছে, এই জন্য অবশ্যই চামচ দিয়ে নাগামরিচটা দেওয়ার চেষ্টা করবেন। ঝাল ঝাল এই চিকেন ফ্রাইটা খেতে কিন্তু এত বেশি মজা তা বলে বোঝানো যাবে না। অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।